উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস শুরু করছি। উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাসে আমরা প্রথমেই দেখি বিরুৎ। সেই বিরুৎকে তিনটি ভাগে ভাগ করা যায়, একটা একবর্ষজীবী, দ্বিতীয় দ্বিবর্ষজীবী, তৃতীয় হলো বহুবর্ষজীবী। তারপরেই থাকছে গুল্ম এবং তারপরে থাকছে বৃক্ষ। এই উদ্ভিদ জগতের বিন্যাস যেটা বললাম সেটা হলো কৃত্রিম শ্রেণীবিন্যাস এবং থিওফ্রাস্টাস লিনিয়াস হলেন এই কৃত্রিম শ্রেণীবিন্যাসের প্রবর্তক। এছাড়াও লিনিয়াস সতেরোশো সাঁইত্রিশ সালে তার জেনেরা প্ল্যান্টারাম নামক গ্রন্থে কৃত্রিম শ্রেণীবিন্যাসের প্রচলন করেন। তিনি ফুলের লিঙ্গ, পুংকেশর সংখ্যা ইত্যাদির ওপরে ভিত্তি করে সমগ্র উদ্ভিদ জগৎকে চব্বিশটি শ্রেণীতে ভাগ করেছিলেন। তিনি এক পুংকেশর বিশিষ্ট উদ্ভিদকে মনেন্ড্রিয়া এবং দুই পুংকেশর বিশিষ্ট উদ্ভিদকে ডায়ান্ড্রিয়া বলে উল্লেখ করেন। এরপরে আমরা দেখছি বহুল প্রচলিত প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতিতে উদ্ভিদ জগৎকে ভাগ করা হয়েছে এবং সেক্ষেত্রে আমরা দেখছি উদ্ভিদ জগতের দুটো উপজগৎ। প্রথমে বলবো আমি ক্রিপ্টোগ্যামিয়া, যেটাকে বলি অপুষ্পক উদ্ভিদ। এই অপুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে বিভাগ হলো থ্যালোফাইটা, ব্রায়োফাইটা আর টেরিডোফাইটা। থ্যালোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, এই থ্যালোফাইটাকে বিভক্ত করা হয় শৈবাল এবং ছত্রাকে। ব্রায়োফাইটা, টেরিডোফাইটার মধ্যে কোনো বিভক্তিকরণ নেই। তারপরেই হলো ফেনেরোগ্যামিয়া বা সপুষ্পক উদ্ভিদ। এক্ষেত্রে বিভাগ হলো দুটি, একটি হলো নগ্নবীজি আর একটি হলো গুপ্তবীজি। এবং এই গুপ্তবীজির দুটি শ্রেণী আছে, একটি দ্বিবীজপত্রী আর একটি একবীজপত্রী। দ্বিবীজপত্রীর আবার একটি উপশ্রেণী দেখতে পাই। এই উপশ্রেণীর বিভক্তিকরণে আমরা তিনটে ভাগ দেখি, পলিপেটালি, গ্যামোপেটালি এবং মনোক্ল্যামাইটি। এবার ক্রিপ্টোগ্যামিয়ার মধ্যে শুরু করছি থ্যালোফাইটার অন্তর্গত শৈবাল বিষয় নিয়ে। শৈবালের ক্ষেত্রে আমরা যেটা বলবো, শৈবাল হলো আদি নিউক্লিয়াস যুক্ত, অর্থাৎ এখানে আদর্শ নিউক্লিয়াস সেই অর্থে দেখতে না পেলেও নিউক্লিয়াসের গঠন ভালোই দেখা যায়। এটি স্বভোজী, পুষ্টি সম্পন্নকারী এবং ক্লোরোফিল যুক্ত সমাঙ্গদেহী বিভাগযুক্ত সরল প্রকৃতির উদ্ভিদ এবং শৈবাল থ্যালোফাইটা বা সমাঙ্গদেহী বিভাগের অন্তর্গত। মোটামুটি ভাবে এটি জলজ উদ্ভিদ, তবে এদের অর্ধ জলজ এবং স্থলজ হিসেবেও কিন্তু চিহ্নিত করা হয়ে থাকে। শৈবাল অনেক সময় মিথোজীবী রূপে ছত্রাকের সঙ্গে সহাবস্থান করে। সেক্ষেত্রে উদাহরণ হিসাবে আমরা বলতে পারি লাইকেন। লাইকেন সম্পর্কে নিয়ে তোমাদের পরের ভিডিওতে আমি বলে দেব লাইকেনের সঙ্গে কিভাবে মিথোজীবী রূপে থাকছে। তারপরে শৈবাল বলতে পারি আমরা এককোষী, যার উদাহরণ ক্ল্যামাইডোমোনাস। উদাহরণগুলো মনে রাখতে হবে, এগুলো নিটের প্রশ্ন।
বহুকোষী শাখাহীন বা শাখান্বিত সূত্রাকার, সূত্রাকার স্পাইরোগাইরা হয়। কোন কোন শৈবাল ফাঁপা নলের মতো বা উপনিবেশ গঠন করে, যেমন ভলভক্স। এক্ষেত্রে ট্রাইকোম হলো একটি অনন্য বৈশিষ্ট্য শৈবালের ক্ষেত্রে এবং আমরা দেখব যে একসারি শৈবাল কোষকে ট্রাইকোম বা রূহ বলে। ট্রাইকোম যখন পিচ্ছিল পদার্থের আবরণ দ্বারা আবৃত থাকে তখন তাকে অনুসূত্র বা ফিলামেন্ট বলে। আর এককোষী শৈবালরা অনেক ক্ষেত্রে ফ্লাজেলা বিশিষ্ট হয়। আর শৈবালের কোষ প্রোক্যারিওটিক মানে নীলাভ সবুজ শৈবাল যেটা, আর ইউক্যারিওট প্রকৃতিরও হয়। কোষে কোষ প্রাচীর থাকে, কোষের সাইটোপ্লাজমে আদর্শ নিউক্লিয়াস সহ আমরা বিভিন্ন রকমের কোষ অঙ্গাণুর উপস্থিতি দেখতে পাই। এছাড়াও শৈবাল সম্পর্কে বলতে গেলে শৈবালের কোষ প্রাচীর হলো একটা মুখ্য অংশ এবং কোষ প্রাচীর নিয়ে বলতে গেলে যেটা বলতে হয় যে শৈবালের কোষ সাধারণত দু স্তর বিশিষ্ট কোষ প্রাচীর বেষ্টিত থাকে এবং কয়েকটি ফ্লাজেলাযুক্ত শৈবালের কোষে আমরা কোষ প্রাচীরের উপস্থিতি লক্ষ্য করতে পারি না, অর্থাৎ সব জায়গায় কিন্তু কোষ প্রাচীর থাকে না। আর এদের কোষে পেরিপ্লাস্ট নামক দৃঢ় আবরণ থাকে। শৈবালের কোষ প্রাচীরে সেলুলোজ, পেকটিন এবং মিউসিলেজ, সেলুলোজ, পেকটিন এবং মিউসিলেজ জাতীয় কার্বোহাইড্রেট থাকে, অর্থাৎ তিন রকমের কার্বোহাইড্রেট আমরা এখানে দেখতে পাই। কোষ প্রাচীরে অনেক সময় প্রোটিনও জমা থাকে। আর শৈবালের কোষে অবস্থিত প্রধান রঞ্জক কণা হলো ক্লোরোফিল। এছাড়াও আমরা নীল, লাল, বাদামি, হলুদ প্রভৃতি রঞ্জক কণাও কিন্তু দেখতে পাই। আর রঞ্জক প্লাস্টিড এর মধ্যে অবস্থান করে। আর প্রোক্যারিওটিক শৈবালদের ক্ষেত্রে রঞ্জক সাইটোপ্লাজমে থাকে। শৈবাল কোষে প্লাস্টিডের মধ্যে পাইরিনয়েড পাইরিনয়েড পাওয়া যায়। পাইরিনয়েডের অর্থনৈতিক গুরুত্বও রয়েছে, যা প্রকৃতপক্ষে কিন্তু এক ধরনের শ্বেতসার এবং এটি প্রোটিন দানা বিশিষ্ট। এটি খাদ্য হিসাবে বহু জায়গাতেই গ্রহণ করা হয়ে থাকে। এছাড়া সঞ্চিত খাদ্যবস্তু হিসেবে যদি বলা যায় তাহলে প্রধান সঞ্চিত খাদ্যবস্তু হলো এদের ক্ষেত্রে কার্বোহাইড্রেট, এছাড়াও কিছু স্নেহ পদার্থ, লিউকোসিন আর প্যারামাইলাম এগুলোও পাওয়া যায়। এছাড়া শৈবালের কার্বোহাইড্রেট বিভিন্ন রকমের হয়। সবুজ শৈবালে শ্বেতসার দেখতে পাই, বাদামি শৈবালে আমরা ম্যানিটাল ও ল্যামিনারিন, ম্যানিটাল ও ল্যামিনারিন এগুলো প্রশ্ন আসতে পারে, দেখতে পাই। আর সোনালী বাদাম শৈবাল যেটা, যেটাকে আমরা ডায়াটামন বলি, ডায়াটামনও ভীষণ উল্লেখযোগ্য, অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। এছাড়া নীলাভ সবুজ শৈবালে সায়ানোফাইসিয়ান এবং শ্বেতসার ইত্যাদি উপস্থিত থাকে। আর জননের ক্ষেত্রে বলা যায় যে শৈবালের আমরা দেখি অঙ্গজ, অযৌন এবং যৌন প্রকারের জনন হয়। এদের অঙ্গজ জনন খঞ্জীভবন পদ্ধতিতে ঘটে, আর অযৌন জনন রেণুর সাহায্যে ঘটে। যৌন জনন যেটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হলো তিনটি ভাবে এদের দেখতে পাই আমরা, সেটা অ্যানাইসোগ্যামি, আইসোগ্যামি ও উগ্যামি প্রকৃতির হয়। এদের সংযুক্তিতেও আমরা যৌন জনন পদ্ধতি সম্পন্ন হতে দেখি। এদের মধ্যে আমরা জনুক্রমের উপস্থিতিও দেখতে পাই লিঙ্গধর জনু এবং হ্যাপ্লয়েড যেটা জনু সেটা দেখতে পাই এবং ডিপ্লয়েড রেণুধর জনুও দেখতে পাই। এদের জনন প্রক্রিয়া নিয়ে সম্পূর্ণ ভিডিও এর পরের দিনকে থাকছে।